আসসালামু আলাইকুম ইজি ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আজকে আপনি যদি ভালো না থাকেন তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। যারা ব্যবসায়িক আছেন মন খারাপ, যারা উদ্যোক্তা আছেন মন খারাপ, না ভাই, এই যে আপনার ভালো করার জন্য কিন্তু একমাত্র উপায় কিন্তু মমতলির। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন নিয়ে এসেছি, কত জোস একটা ওড়না দেওয়া আছে। দেখেন এই যে দেখেন এইটার মধ্যে কত ওড়নাটা দেখেন, কোটার মধ্যে আবার প্লাস দেখেন এই যে এখানে কিন্তু বুটা করা আছে, কত সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের মাল নিয়ে এসেছি আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। কত প্রিমিয়াম কোয়ালিটি আছে প্রোডাক্ট নিয়ে এসেছি, জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। কালারগুলো দেখেন ভাই বোন, যারা আমার বোনেরা আছেন, যারা মিষ্টি আপুরা আছেন, যারা দেখেন এই যে ব্লু কালারের মধ্যে পুরো ডিজিটাল প্রিন্টের আমরা বলি না, এটা কিন্তু প্রাইসটা একটু থাকবে, প্রাইস একটু এটার মধ্যে কিন্তু ভালো মানের কাপড় এবং এগুলো কিন্তু ডাইং এর কস্টিংও খুব ভালো যায়, কাপড়গুলো বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। প্রাইস থাকবে একটু অন্য সব প্রোডাক্টের তুলনায় একটু বেশি, কিন্তু আমরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস রিজনেবল, সবার চাইতে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। বাট কালেকশনগুলো দেখেন, আমার কালেকশনগুলো কত সুন্দর। আপনারা জাস্ট স্ক্রিনশটটা নেবেন এই যে এইভাবে, নেওয়ার পর দেখেন আপনারা কত সুন্দর। ভাবি যখন পরবে এটা, যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন, আপুরা আছেন, আপনারা নিজের দুই একটা থ্রি পিস আছে না ব্যবহার করবেন। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে এই ডিজাইনের প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আর যে সালোয়ারের কাপড়টা আছে সম্পূর্ণ 2.5 গজ, খুব ভালো মানের, একেবারে অরিজিনাল 50-50 যে সুতা, কটনের মধ্যে 50-50, এই সুতাটা যদি আপনি টানি এক বছরও আছে না, ছিঁড়তে পারবেন না, এত ভালো মানের সালোয়ার ব্যবহার করা হয়েছে। আর হাতার মধ্যে এই যে দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস, যারা গর্জিয়াস লাভার আছেন দেখেন গর্জিয়াস কত একটা প্রিন্ট করা আছে এবং ব্ল্যাকটা পুরা ম্যাট ব্ল্যাক, এই ব্ল্যাকটা দেখেন কতটা ব্ল্যাক করা হয়েছে, সম্পূর্ণ colour cost guarantee, 100% guarantee, Sara Bangladesh full cash on delivery পেয়ে যাবেন আপনারা। আপনারা মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা পেমেন্ট করলে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখেন আজকে প্রত্যেকটার সাথে থাকবে সেম কালার সালোয়ার, একেবারে সম্পূর্ণ 2.5 গজ নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, 2.5 গজ সালোয়ার। দেখেন কত সুন্দর কোটার মধ্যে ফেব্রিক্সটা ধরে দেখেন, যদি আপনি হাতে পান প্রোডাক্টটা, আমার মনে হয় আপনি বাকি সব থ্রি পিস ডিলায়া বা আগুন জ্বালাই দিবেন, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসটা যখন আপনি হাতে পাবেন এত সুন্দর জোস জোস কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকবে আজকে জোস জোস কালার। প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আজকে মাথা নষ্ট করে দেওয়ার মতো ডিজাইন। প্রত্যেকটা কালেকশন দেখেন আজকে সম্পূর্ণ নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর জোস একটা প্রিমিয়াম কোয়ালিটির ভাইব আছে এটার মধ্যে। প্রিমিয়াম যত বাটিকের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির বাটিক হচ্ছে ইজি ফ্যাশন হাউস প্রোভাইড করতেছে আপনাদেরকে। কালেকশনটা দেখেন আজকের প্রত্যেকটার সাথে সেম কালার, কালো কালার সালোয়ার পাবেন। আর ওড়নাগুলো দেখেন ভাই আমার বোনেরা যারা ব্যবসায়িক আছেন আপনাদের বেস্ট একটা কোয়ালিটি হতে পারে এই পুজোর মধ্যে সবচেয়ে বেস্ট থাকবে এই বাটিকের থ্রি পিসটা। এই থ্রি পিসটা আপনি যখন হাতে পাবেন প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, একেবারে কোটা কত নিখুঁত একটা কাপড় দেওয়া হয়েছে। প্রত্যেকটার কিন্তু 100% কালার গ্যারান্টি। দেখেন কত সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যারা দোকানে আসতে চান সরাসরি চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ ইজি ফ্যাশন হাউস।
আমাদের দোকান কিন্তু বান্টি বাজার চারটা দোকান, যে কোনো জায়গায় আপনি ইজি ফ্যাশন হাউসের নাম বললেই কিন্তু দেখিয়ে দেবে যে সবাই কোথায় আমাদের ইজি ফ্যাশন হাউসটা আছে। একেবারে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, যত প্রিমিয়াম কোয়ালিটি লাগে আপনারা পুজোর মধ্যে বেস্ট একটা কালেকশন দেখেন। আজকে কিন্তু পুরো মেলা বসাই দিছি, পুরো দোকানটা দেখেন। আপনারা যখন দোকানে আসবেন মাথা নষ্ট হয়ে যাবে যে কোন কোয়ালিটি থেকে কোন কোয়ালিটি নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির সব বাটিক থাকছে সামনের সাইডে। আমরা প্রতিদিন এখন লাইভে ফলো করবেন। যারা নতুন দেখতেছেন ইউটিউব থেকে, আপনি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, এবং যারা নাকি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দেবেন, কারণ প্রিমিয়াম সেগমেন্টের বাটিকগুলো এবং প্রিন্টের জগতে যত কালেকশন লাগে, থ্রি পিসের জগতে যত কালেকশন আছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।